গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমি আমার কবুতরের বাসা থেকে, মানে পায়রার বাসা থেকে ভিডিও আপলোড করছি। এই যে এটা হচ্ছে একটা বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে ষোলো দিন, এক্স্যাক্ট ষোলো দিন পূর্ণ হয়ে গেছে। একটাই ডিম ছিল, সেই জন্য ও ওর মা কবুতর, বাবা কবুতর ওকে, এটা হচ্ছে কিকো করিনার বেবি, হ্যাঁ। আর ওর মা আর ওর বাবা ওকে ভালো মন্দ খাইয়ে, হ্যাঁ, ওকে চেষ্টা করেছে একটু মোটাসোটা করার। মোটামুটি ঠিকঠাকই মনে হচ্ছে, গ্রোথ আছে। হাতে পায়ে একটু ময়লা আছে, একটু পরিষ্কার করে দিতে হবে। এছাড়া আপনারাই দেখুন, এটা রেসার কবুতরের বাচ্চা। রেসার মানে হচ্ছে এটা হোমার নয়, এটা হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি পায়রার বাচ্চা এটা। আর এর সাথে যে আরেকটা ডিম ছিল ওটা বোধহয় নষ্ট হয়ে গেছে বা কিছু। অ্যাকচুয়ালি আমার রিসেন্টলি কবুতরের বাসা এদিক ওদিক হয়েছে, মানে আমি চেঞ্জ করেছি। যেখানে আগে কবুতরের বাসা ছিল সেখানে নেই, এখন আমার পায়রার বাসাটা হয়েছে আরেকটা জায়গায়, বাড়িরই আরেকটা জায়গায়। কেন আমার আগে যেখানে বাসা ছিল ওইখানে অনেকভাবে মানে বিড়াল অ্যাটাক করছিল, তারপরে আপনার চিল, তারপরে ইঁদুর, বড় বড় ধেড়ে ইঁদুর, যারা বাচ্চাদের কামড়ে দেয়, বাচ্চার ক্ষতি করে, হুম, তারপর ডিমের ক্ষতি করে। তো এই সমস্ত কারণে আমি বাচ্চার আমার পায়রার বাসা আমি পুরো শিফট করে দিয়েছি। ওরা সবাই এখন এই ঘরে থাকছে। এই নতুন কবুতরের বাসা সেট আপ এখন চলছে। যতক্ষণ আমি পুরো সেট আপ করতে পারছি, পুরো সেট আপের ভিডিও পাবলিশ করতে পারছি না। তবে আজকে একটু মানে কিছুটা সেট আপ হয়েছে, এখনও ওদের হ্যাবিট হয়নি, ওরা এখনও ওই ট্রেনিংটা ওদের চলছে যে কীভাবে বাসা থেকে বেরিয়ে আবার একটু বাইরে উড়ে টুড়ে বাসায় চলে আসবে। যেহেতু বাচ্চাটা তো এখনও উঠতে পারে না, ওকে রেখেই ওর মা বাবা একটু ঘুরতে গিয়েছে, আমিই ছেড়ে দিয়েছি। তো সেই কারণে এই বাচ্চাটা ভিডিও দেখাচ্ছি। আপনারা কাইন্ডলি জানাবেন আমার কমেন্ট সেকশনে যে কেমন লাগলো আপনাদের বাচ্চাটা। যদি আপনাদের কিছু পরামর্শ থাকে বা কিছু অ্যাডভাইস থাকে, আমার বন্ধুরা তো আমার থেকে অনেক বেশি, মানে দর্শক বন্ধুরা তো আমার থেকে অনেক বেশি বিজ্ঞ এই ব্যাপারে। কেন আমি খুব তাড়াতাড়ি, খুব মানে রিসেন্টলি আমি পায়রার ইয়ে করছি, পালন করছি। তো কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমার তো দেখে মনে হচ্ছে বাচ্চাটা, যে কটা বাচ্চা দেখেছি এর মধ্যে, যে বাচ্চাটা খুবই সুন্দর সুগঠিত হয়েছে এবং ভগবান করুক ও যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, আপনারাও এই কামনাই করুন। হুম, ওর এখন কী নাম হবে আমি এখনও ঠিক করিনি, আগেও সুস্থ হয়ে বড় হোক, এইটাই আমার কাছে মেইন চ্যালেঞ্জ। কেন এর আগে বেশ কয়েকটা আমার দুর্ঘটনা ঘটেছে বাসায়, মানে বড় হয়তো কবুতর কোনো মারা যায়নি, কিন্তু হয়তো একজন পালিয়ে গেছে, মাথায় ঝুটিওয়ালা একটা পায়রা ছিল, ও পালিয়ে গেছে বেড়ালকে দেখে ভয় পেয়ে। আর আরও দুটো পায়রা আমি পাঁচ দিন ধরে ঘরে আনতে পারছিলাম না, আমি পরে দেখাবো, পাঁচ দিন পরে ওরা ঘরে ফিরেছে। তো এই সমস্ত কিছু নিয়ে আমি একটু মানসিকভাবে বিধ্বস্ত ছিলাম এবং সেই কারণে আমি ভিডিও কোনো আপলোড করিনি। এখন আপনারা দেখুন এবং দেখে কমেন্ট করে জানান কেমন হলো বাচ্চাটি, কেমন লাগলো আপনাদের। আর সেই সঙ্গে আমি এরপর থেকে আমার পায়রার ভিডিও রেগুলার বেসিসে আপলোড করতে থাকবো। আমি যে লাস্ট কদিন আপলোড করতে পারিনি পায়রার ভিডিও, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। ধন্যবাদ বন্ধুরা।